হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার, তো এদিকে চাউমিন ভিজাইছি, এখন আলুটা আর পেঁয়াজটা কেটে নিই। আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন করুম। আর আমার স্নান হয়ে গেছে, ঘর দুয়ার মোছা হয়ে গেছে গা, খালি বিছনা বাটিটা তোলা বাকি। চাউমিনটা কইরা তারপরে বিছনা বাটি তুলুম। আর বাবু গেছে টিউশন পড়তে, তো আজকে মিসে ডাকছে পড়তে, সামনে পরীক্ষা পড়ছে, 20 তারিখ থেকে পরীক্ষা। তো এই জন্য রবিবার করেও এখন এক্সট্রা ক্লাস করাইতেছে। তো দুইটা মিস আছে আজকে, দুই মিসের কাছেই পড়বো। ওই আইতে আইতে প্রায় 12টাই বাজবো। তো জিগায় রাখছিলাম যে চাউমিন খাবি নাকি, কেন আমি বানাইলে তো আবার চাউমিন ভালো বানাই না। তারপরে কয় না বানাও খামো, ডিম দিয়া বানাইবা। ওই ডিম দিয়া চাউমিন বানামো। আর এত গরম পড়ছে, গরমে স্নান করেও মনে হয় না যে স্নান করছি। স্নান টান কইরা ডাস্টবিনে গেলাম জাবরা ফেলাইতে, অনেক জাবরা জমা গেছিল, কালকেও জাবরা ফেলাইতে যাইনি। জাবরা ফেলাই এলাম, আসার পথে চাউমিন নিয়ে এলাম। তোমাদের দাদা বাড়ি এই মাসে চাউমিন আনতে না করছি, ছোটো ছোটো প্যাকেটগুলি আনলে পরে ভালো। আলুটা পেঁয়াজটা ভালো করে ধুইয়া নি, আচ্ছা খালি করে নি, পরিষ্কার করে। আলু পেঁয়াজটা কাইটা নি, তারপরে চাউমিনটা বসামু। মার জন্য করুম রুটি, মা খাইব রুটি।
সামনে চাপ দে যা।
চান দিদি পড়ছিল নাকি?
কি?
চাল জল।
আলুটা ঝিরি ঝিরি করে কাইটা নিতেছি। একটা পরোটা দিমু না? পনির তরকারি দিয়ে খায় নাও। না আছে তো রাখছি আমি উঠাইয়া। নো।
কালকে আমার ওই এক ধূপকাঠি আর কাম নিয়ে রেখেছে, বুই কর ধূপকাঠি ধরে না তাইলে মন হয় যায়।
মশলা লাগে না? এদিকে মার রুটি হয়ে গেছে, এখন চাউমিনটা বসামু। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে গা। আলুটা পেঁয়াজটা দেয়া দিই। হলুদ, ডিমটা ফাটায় না।
আলুটা হালকা ফ্রাই হয়ে গেছে, আর বেশি ফ্রাই করুম না। ডিমটা দিয়া দিই। ডিমে লবণ দিলাম না এক্সট্রা করে, কারণ ভাজাতে দিছি, ভাজার থেকেই হয়ে যাব। এদিকে চাউমিনগুলি দিয়ে দিই। চাউমিনগুলি কেচি দিয়া কাইটা কাইটা দিছি সিদ্ধ করার সময়। সস দিয়া দিই। আর সয়া সস। এদিকে চাউমিন রেডি। তোমাদের দাদা ভাই আগে দিয়ে দিই। দেখো কি সুন্দর করে সাজাই দিছি। সস লাগবো?
যা তোমার দিয়ে দিবে।
সস দিছি একটা এক্সট্রা লাগবো নাকি?
হ্যাঁ, আমার সস দিলেও ভালো, না দিলেও ভালো।
ও না দিল।
হ্যাঁ।
খায় নি এখন। তো বাবু কখন আসে ঠিক নাই, কইলাম না 12টা বাজবো। আমি খাই নি, তোমাদের দাদা বাইরে দিলাম, মা তো রুটি খাইলো। এদিকে ফিল্টারে জল দিয়া ভাতটা বসায় দিই। তোমাদের দাদাভাই গেল মাত্র বাজারে, মাংসই আনবো। আর গেল কালকে রাত্রেবেলা পনির বানাইছিলাম, তো দুপুরবেলা তো দেখছোই চাল কুমড় ঘন্ট, ডাল, বাঁধাকপির বড়া করছিলাম। তো রাত্রেবেলা আবার কি করুম, তো বাবু কইলো পনির খাইবো, পনির আনায় পনির রান্না করছিলাম রাত্রে, ওই পনিরের তরকারি রইছে। তো মারে জিজ্ঞাসছিল মাছ খাওয়ার কথা, মা মাছ খাইবো না। তখন তাহলে কইছি খালি মাংস নিয়ে আইসা পড়ো, ঘরে সবজি আছে, একটা সবজি একটা কিছু কইরা দিমু মারে, হইয়া যাব নিরামিষ সবজি, বেগুন টেগুন দিয়া লেসরা দিয়া, আর মাংস ভাত কইরা দিমু। ভাতটা বসাই দিমু, ফিল্টারে জলটা দিয়া নি। গরমে যে না কাম সাইরা বইয়া থাকা ভালো। একবার যদি অনেক বৈশা পড়ি ফ্যানের নিচে আরাম করতে নিলে তাহলে আর কোনো কাম মানে কামের একটা ই হয়ে যায়, আলসামি ঢুকে যায়।
খাইয়াই আর কোনো কাজ করি নাই, আমি না রান্না বসাই দিই। আর স্নান যখন হয়ে গেছে বিকালে আবার স্নান করুন, এই গরমে দুইবার স্নান না করলে পারাই যায় না। কালকে তো বিকালে করি নাই, কালকে রাত্রে শোয়ার সময়, শোয়ার আগে তোমার আধা স্নান করে শুইছি কইতে গেলে, মাথায় জল দিই নেই, শরীরে জল ঢালছি। তো শরীরে জল ঢাললা, তারপরে রাত্রে ড্রেস পাতি ছাইরা তারপরে ঘুমাইছি, তখন ঘুমটাও ভালো হইব।
এই গরমেও পাঠার মাংস লাগে, লোকে ডাইল ভাত খায় দিদি ভাই।
আমি কইছি পাঠার মাংস আনতে আজকে, আমি বলছি মাংস নিয়ে আইতে, আমি সবই খাই।
এটা কি আমি আর বুঝি না
হ্যাঁ হ্যাঁ, তুমি বেশি বুঝতে ভালো।
দিদি ভাই কোনটা খাইয়া ভালো পায়?
হ্যাঁ, হাওয়াটাও মনে হয় লাগাই,
ভালো গেছে নাকি গো পাতাগুলো খারাপ হয়ে গেছে।
এগুলো ফুচকা খাওয়া। এদিকে পাতলা করে মুসুরি ডাল করুন পাত পাতা দিয়া, আর মাংস।
খাইতাম না। না না, ঠান্ডা খাইতে পারি না। আপনারা খাস না এমনি ঠান্ডা খাইতে পারি। আর একদিন খাইতে খাও খাও।
কালকে না তুমি আমার আইসক্রিম কইলা খাইতে, পরে কই আইসক্রিমটা আমি খুঁজলাম পাইলাম না।
হ্যাঁ বাবা, ইয়া আমি ওই যে ভালো না গো, আরে আমি
তুমি না দেখে আইন নাই আমার কইলা আইসক্রিম খাইও
হ্যাঁ কইলাম তো খাইতে, তুমি খাও না।
না, পরে আমি না করছি গলা ব্যথা।
না, খামু মনে করছি, পরে তো আর দেখি ফ্রিজ খুললে আইসক্রিম আর পাইলাম না।
হ্যাঁ ভালো না রে।
না, ভালো না, এগুলি বইলা যায়।
হ্যাঁ ভালো না, আমি পারবো না। আমি
গ্যাস না, এগুলি একসঙ্গে বইলা যায়।
10 টাকা আমি কইলাম এই বেটা দোকানে 10 দিছি। আবার
আমি না।
গলা ব্যথা।
তুমি মারে না করছো, মা তো উল্টা তোমার ডাইকা আইসক্রিম খাওয়াইলো, তুমি আবার মারে না করবা কেন?
তো আমার
হ্যাঁ সুন্দর আইন না আমারে সাইদা এদিকে পুতেরে দেয় আইসক্রিম।
না ভালো আইনা দেবো না, একটু ভালো না, ঘরের দোকানের মাল আছে 40 টাকা 60 টাকা।
না না, 10 টাকা চকোবারের 50।
নাই না।
খাও তুমি।
বাইরে চামচ নিয়ে নে, আছে খায় নে, বাইরে তুই নেই, রাখছি অল্প।
আর নেই।
এখন এই যে মশলাটা করে নিই, এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা, এটার মধ্যে পেঁয়াজটাকে পেস্ট করে নিই, পরে আদা রসুন কাঁচা লঙ্কা করুন। এদিকে পেঁয়াজ পেস্ট হয়ে গেল, বাটিটার মধ্যে ঢেলে নিই, পরে আদা রসুনটা পেস্ট করুন। এদিকে এখন মুরগির মাংসটা বসাই। তেলটা গরম হয়ে গেছে, পরে পাঁঠার মাংসটা বসামো। আর এই যে মুরগি, এদিকে পেঁয়াজ বাটা।
এটা কি বানাস?
মুরগির।
Dry fry?
না না, তুই যেমনি খাবি এরকমই।
মানে সবজি।
সবজি এখানকার ড্রাই ফ্রাই কি যে কস তুই। আর এদিকে আদা রসুন লঙ্কা বাটা।
আর কি আছে পাঠা?
আর এদিকে লবণ, জিরা ধনিয়ার গুঁড়া আর হলুদ। তো আগে চিকেনটা বসাইলাম, চিকেন বাবুর জন্য, পরে মটনটা প্রেশার কুকারে দিমু। ডালটা আগে সম্বাদ দিমু, পাত পাতার ডালটা রসুন সম্বাদ দিয়া। ঢাকা দিয়া থুয়া দিয়ে আস্তে আস্তে হইতে থাক, গ্যাসটাও কমায় দিই। তো এদিকে পাতাগুলি ভালো করে ধুইয়া নিলাম, ডালের মধ্যে দিয়ে দিই।
গরমের মধ্যে।
আর রসুন সম্বাদ দেবো, রসুন আর শুকনো লঙ্কা আর কালো জিরা। এদিকে মুরগি নামাইয়া পাঠার মাংসটা বসাই দিলাম প্রেশার কুকারে। আমার এত গরমে একদম শর্টকাট রান্নাবাড়ি দেখাইতেছি, রেডি টেডি করা অতটা না। বাবুর এদিকে চিকেন হয়ে গেছে গা, পাঠার মাংসটা হইতে থাক, ডাইলও হয়ে গেছে গা। পাঠার মাংসটা হলে রান্না শেষ, বাসনগুলি ধুয়ে নি।
ডালটা কাইটা
এত গরমে কি কাম করুম, মানে অধৈর্য লেগে যেতেছে।
মাখার সময় নাম মাত্র 2 চামচ মাইপা। তেল ছাড়া কেমনে রান্না করে কম আছে জানি না, এখন গলতে তো লাগে। মাংস ট্রাই করা হইতাছে, মাংস সিদ্ধ হইছে কিনা। আমি বলে তোমাদের দাদাভাইরা ঠগাই দিই, শক্ত হইলে তো আমি খাইতে পারি। দাদাভাই তো এখন দাঁতের লেগে খাইতে পারে না, মাংস চাবাইতে পারে না। ঠিক আছে, মাংসটা এখন বাইরে নেবো। আর এদিকে দুধ আনছে, তো মার জন্য দুধ, পনিরের তরকারি আছে, পাঁচ পাতা ডাইল করলাম, হয়ে যাব। মাংসটা বাইরে আনি। লবণ লবণ ঠিক আছে?
তেল দেখলেই ভয় লাগে। তেল তুলে গরমে খাই।
তো এদিকে এখন আমিও ভাতটা বাইরে নিলাম, এখন আমিও খাইয়া নিই। আম আসছিল ফ্রিজে একটা, আমটা কেটে দিলাম, তোমাদের দাদা বাইরের বাবুরে দিলাম, আর এক পিঠ আমি খাইলাম। মারে সাজছিলাম, মা কইলো না খামো না আমি আম। তো মার জন্য আনছে দুধ, আর গেল কালকে তো পনির আছিল, ওই পনির দিয়ে মা খায়া নিব। তো মাছের কথা কোয়া হয়েছিল, মা না করলো যে মাছ আনার দরকার নাই। আর অ্যাকচুয়ালি মাছ আনলে কি, মাছ আনলে পরে ওই আমারই খাইতে লাগে। মা একবেলা খাইব, তাও যেই খুঁটটা খাইটা খায়, ভালো করেও মাছগুলি খায় না, পরে আমার পাতেই দেয়। তো ওই জন্য আর মাছের কথা না করলো, আর আমিও না করে দিলাম তোমাদের দাদা ভাইরে যে না, মা যখন খাইব না বেকার বেকার আইনো না, কেন মাংস আছে, মাংস দিয়ে হয়ে যাবো গা 2 দিন, আর মাছ অযথা আনার দরকার নাই। তো এদিকে আমিও খাইতে বসে পড়লাম, এখন খাই আনি।
তো এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এখন খাওয়াটা খায় নিই, অনেকটাই বেলা হয়ে গেছে গা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। চলো টাটা বাই বাই। কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো টাটা।